আসসালামু আলাইকুম। হ্যাঁ, হাই গাইজ, সবাই কেমন আছেন? ভালো আছেন? এই যে হলো আমার কর্ম কর্মস্থান, কাজ করতেছি। সকালবেলা আসলাম, সকালবেলা ভোরে উঠতে হয়, উঠে নাস্তা করো, দুপুরের খাবার রেডি করো, তারপর যত তাড়াতাড়ি পারো বের হয়ে যাও। এটাই বিদেশ। তবে একটা জিনিস ভালো, দেশের যত ঝাই ঝামেলা আছে আমাদের, ওইটা থেকে বাইচা থাকা যায়, কিন্তু নিজে তো বাইচা রয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার ফ্যামিলি, পাড়া প্রতিবেশী, এটা সবার জন্যই টেনশন হয়, কখন কার কি হয়ে যায়, কখন কোন ঝামেলাটা তৈরি হয়ে যায়। আপনি যতই চেষ্টা করেন না অনেক দূরে চলে যাব, একলা থাকবো, কোনো সমস্যাই হবে না, কোনো সমস্যা খুঁজে পাবে না, এগুলা ভুল। কাজের কাজ এগুলো কিছুই না, ঠিক আছে? আর বেশি বেশি পায়, এ ফোন করবে, ও ফোন করবে, এই সমস্যা ওই সমস্যা, হেল্প করো, টাকা আছে কিনা। ভাই জীবনে উপরে উঠতে গেলে সবগুলো মেনটেন করতে হয়, আর ওগুলোর প্রতি তেমন পাত্তা না দেওয়াটাই ভালো। দিলে সময়ে কাউকে আপনি খুঁজেও পাবেন না। তাই অযথা কথা বলার দরকার নেই। আপনার যা কাজ আছে পাশাপাশি যদি চেষ্টা করেন অন্য কিছু করার, করতে পারেন, সমস্যা নেই। কিন্তু অযথা পয়সা নষ্ট করার মতন চিন্তাধারা রাখবেন না। যত পারেন এক্সট্রা মানুষের সাথে কথা না বলাই ভালো। এটা চিনা যায় না, তুমি তোমার পথে যাও না, সমস্যা কি? আদি তুমি রোডিতে যাও না, এখন একজন একটা করতেছে, শোনো, এটা তো অনেক সময় চলবো, তখন তুমি কি আর এদিকে আসবে না? মাইসির হাদা শোনো আদা পাগল আদি। আচ্ছা এখন মনে করো বাবু ভাই, তুমি আর আমি রোড দিয়ে হাইটে যাইতেছি, একটা সাংবাদিক বা একটা ব্লগার রোডের মধ্যে দাঁড়ায় সে ভিডিও শ্যুট করতেছে, তুমি কি তারে বলবা ভাই ভিডিও শ্যুট বন্ধ করো, আমি আগে যাই তারপর করো? আসতে পারে সব কিছু, তাই বলে তো কোনো কিছু বইলে আসে না, তাই না?
আরে আমাদের জীবনটা, প্রবাসী জীবনটা খুব আনন্দের, মানুষের সাথে শেয়ার করাটা ভালো। কিছু মানুষের দেখে নিল আমরা কি আরামে আছি। হ্যাঁ, কত বড় দোকানের মালিক, অনেক বড় দোকানের মালিক না আমরা। আর আমি এটা একটু কি দেই, তুমি যাইবা এখন এদিকে? এই, এই তো বুঝে গেছো। আল্লাহ রে। হ্যাঁ হ্যাঁ, তারপর ওই একটা দোকান, ঠিক আছে, হ্যাঁ দোকান বলতে পারো, একটা সেলুন। তাই এখানে যে কাজ করতেছি অনেক ভালো, কোনো সমস্যা নেই, ভালোই আছে, কোনো প্যারা নেই এক্সট্রা, ঠিক আছে। আমি আমরা এইসব আসবে দেখবে বাস, ওকে খালাস হয়ে গেল, এতটুকুই বলবে বাস। মুদিরও ভালো ভাই, কাজের কোনো শেষ নেই। আপনি যদি ইচ্ছা করেন যে না আমি সারাদিনই কাজ করব, সারাদিনই করতে পারেন, কিন্তু এগুলোর মধ্যে তেমন কোনো কিছু সমস্যা হয় না, কোনো সির্ফ একটু ধুলাবালু পড়তে পারে বাস, এতটুকু। চলেন আর একটা জায়গা শেয়ার করি। এটা হলো আমাদের হুম আইব সমস্যা নেই, তুমি ফিস দিয়ে তোমার কাম করো না, ফিস দিয়ে তুমি ফিস দিয়ে রাখো ওইদিকে। তো তোমার কারণে আমার রেশাটা নষ্ট হয়েছে, বুঝতে পারছো? শরীরে বইলা দিব, বেতন হাইটা দিব তোমার, তোমার কারণে আমার রেশা নষ্ট হয়েছে। বাবু ভাই, আসলে বিদেশটা অনেক ভালো না, আনন্দের। হ্যাঁ হুম, কোন জায়গায়? ডাস্টার রাখো, ডাস্টার সিটের অবস্থা দেখো না, এই যে ধুলাবালু পড়ে। হুম, ভাই কাজের কাজের মধ্যে লজ্জা নেই, ঠিক আছে? আসছি এখানে, বলে না ওই যে কথা একটা কথা বলে প্রবাসী কামলার ঘরের কামলা। আসলে আমরা কামলা তো, কাজ করতে আসছি, দেখলে সমস্যা কি, মন্দ কিসের? চুরি তো করতেছি না, কাজ করতেছি, বিনিময়ে টাকা পাইতেছি, ভালো একটা টাকা, সমস্যা ওইটা তো আর দেশের সাধারণ মানুষের মতন টাকা না, ঠিক না? ভালো একটা অ্যামাউন্ট আছে। হুম ভাই উপরে সত্য কথা বলতে কি দু হাজার আমি দু হাজার আঠারোতে আসছিলাম, অনেকদিন থাকার পরে দেশে গেলাম। কোনো কিছু করতে গেলে বা উপরে উঠতে গেলে বাবু ভাই, এটাই তো সত্য, কোনো কিছু করতে গেলে বা উপরে উঠতে গেলে বা কোনো কিছু পেতে গেলে তার জন্য কোনো কিছু দিতে হয়, তাই না? তো এখানে আসো, যেই আসে না কেন, সবচেয়ে বড় কথা হলো ধৈর্য। ধৈর্য শক্তিটা এমন, ওইটা যার ভিতর আছে সেই কামিয়াব হতে পারে, না হলে শেষ। না প্রথমে আসলা ভাবলা ও সত্তর কেজি স্যালারি, হ্যাঁ হ্যাঁ সত্তর দিনের স্যালারি, তো ভাই আসো কেন? হ্যাঁ তাহলে আসো কেন? কে বলছে আসার জন্য সত্তর দিন? সত্য কোন জায়গায়? কোন জায়গায়? আচ্ছা ওকে, টু মিনিট, দুই মিনিটের ভিতর শেষ করে দিন, খালাস, ঠিক আছে না বাবু ভাই? তোমার সত্তর কেজি স্যালারি যদি তোমার বুঝে না পারো তাহলে তুমি আসো কেন? তোমার কে বলছে আসার জন্য? ধৈর্য ধরলে সব কিছু হয়। সত্তর দিনের স্যালারি তো আমরাও আসছি, তাই না? ওহ আইসা এখন বিদেশ যারও দেওয়া লাগে, হ্যাঁ নাই তো মানে তো
এইটা গাছটা রেখে এসে তোমার ফরেনদের একটু এইদিকে দেখাও, তাহলে কোনো সহজ তোমরা তো রুম টুম দেখাবো না।
আচ্ছা হুম হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, আদি আদি মুশকিল
পানি বন্ধ, ওই বাথরুমে পানি সেচ দিয়েছি, বুঝেছো?
মেরে দে। আরও তাহলে এক কাজ করি, আমি এই জায়গাটা মেরে দিই ডাস্টার।
মানে মানে এই জায়গায় মারে দো না, দাঁড়ায় লাভ নেই, মেরে দো খালাস। যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। কাজের লোক আছে তো, বা কাস্টমার আসার আগে শেষ করলে হয় ভালো। বাবু ভাই, আমি মনে করি কি আমরা যে জব করি না, হ্যাঁ, আমরা যে কাজগুলা আমাদের দেশে যে উপর লেভেলের বা সরকারি লেভেলের যে কর্মকর্তা আছে এরার চেয়েও আমরা অনেক গুণ ভালো। আমরা তো আর মানুষের মাইরে খাই না, বাটফার বলতে তো মানুষের মাইরে খায়। হ্যাঁ,
তাই তো।
আমরা হক হালাল পথে খাই, আমরা টাকা দেওয়া এরা চলে, ও তো আমরা ফেরেশানি করে। হ্যাঁ, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না, ওই আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা।
ঠিক আছে না? এ বাবু ভাই, ক্লিনিক্স একটা লাগবো এখানে, একটা ক্লিনিক্স লাগবো, মনে রেখো।
ক্লিনিক এইটাই নাই ওইটাই নাই সব সমস্যা।
আচ্ছা আচ্ছা, মনে রেখো। এই জায়গা শুকাই গেছে।
তুমি ক্যামেরা
হ্যাঁ,
বন্ধ কর, পরে দেখে।
এবার আমি দেখতেছি না, রাখো সবুর, আসতেছি। আমার মনে করে হ্যাঁ, বোরিং লাগে আর ভালো লাগে না, মনে হয় চলে যাই দেশে করাটে বললাম আর কি। স্বপ্ন নিয়ে আসছি তো, সত্যি করতে হবে, তারপর যেতে হবে। ওকে ওকে, হয়ে গেল। সামান্য আর কিছু টুকটাক কাজ আছে, ঠিক আছে, আমার কাজ শেষ। পরে বাস বসে থাকবো আর ফোন দেবে, অর্ডার করবে, বাস একটা চা দুইটা চা খাওয়া এসে বাস এগুলো বানিয়ে দেবো। ওকে, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, দোয়া করি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন। হ্যাঁ।